অনেক টাইম হয়ে গেছে, আল্লাহু আকবার, অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। উঠে।
ওয়াল্লাহ, কি হলো? এখনো অন্ধকার কেন বাইরে? বুঝলাম না, এখনো অন্ধকার। আল্লাহু আকবার, এখনো অন্ধকার কেন? কাকার এটা কি? কাকা, কাকা, ওই কাকা, দেখো বাইরে এখনো অন্ধকার। সকাল 10টা বাজে, বাইরে প্রচুর অন্ধকার, দেখে যাও। চলো তো কোরআনটা খুলে দেখি কোরআনের পৃষ্ঠে সাদা হয়ে গেছে কিনা।
বিশ্বাস করেন, কিয়ামতের আগে একদিন এক রাতের মধ্যে এই কোরআনের সব পাতাগুলো আল্লাহ তুলে নেবেন আসমানে।
কোরআনের পৃষ্ঠগুলো সাদা হয়ে গেছে, কোরআনে একটা আয়াতও নেই। তার মানে কি কিয়ামত এসে গেছে?
বিশ্বাস করেন, কিয়ামতের আগে একদিন এক রাতের মধ্যে এই কোরআনের সব পাতাগুলো আল্লাহ তুলে নেবেন আসমানে। হাদিস এসেছে।